সালামু আলাইকুম। যা রটে কিছু না কিছু ঘটে, অনেকেই বলে থাকেন। আর আমার কাছে মনে হয়েছে যে গতকালকে থেকে বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে যে কয়েকটা নিউজ আমরা দেখেছি, সেনাপ্রধানকে কেন্দ্র করে বা জড়িত করে মাঝখানে একটা নামও আসছে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান সাহেবের, প্রধান উপদেষ্টার সাথে যিনি পিএসও হিসেবে আছেন তিনি বৈঠক করেছেন। তো এই সকল কিছুর মধ্যে আসলে ভেতরে কি কোনো কিছু ঘটেছে? জি, কিছুটা জিনিস ঘটেছে। তবে আমরা যা শুনলাম বা সারাদিন যে সকল জিনিস পারসেপশন আকারে সামনে আসলো বা আমরা ভেবে নিলাম যে হয়তোবা সেনাপ্রধানের পদ হারাই যাবে অথবা সেনা শাসন জারি হতে যাচ্ছে, রাষ্ট্রপতি সেনাপ্রধানকে বয়কট করেছে, এরকম নানান নিউজ যখন আমরা দেখছি, এর মাঝখানে আসুন প্রকৃত ঘটনাটা আসলে সেনাবাহিনীতে কি ঘটেছে, আসলে ঘটনা ঘটলো কি, আর হচ্ছে আমরা সারাদিন দেখলাম কি। এমনিতে প্রধান উপদেষ্টার সাথে আমাদের পিএসও যিনি আছেন লেফটেন্যান্ট জেনারেল কামরুল, তিনি হচ্ছেন একটা রুটিন ওয়ার্ক হিসাবে, যেহেতু প্রধান উপদেষ্টা প্রতিরক্ষা বিভাগের অনেকগুলো দায়িত্বে আছেন বা কানেক্টেড তিনি, সেই কারণে তার সাথে একটা রুটিন হাজিরাই ধরতে পারেন যে এটা ছিল। আর সেনাপ্রধান বিচারপতির বাসায় গিয়েছিলেন, সেটা আরেকটা অফিসিয়াল ইস্যু ছিল। ইভেন প্রধান উপদেষ্টার সাথে যে সাক্ষাৎ করছেন সেটাও আমি আগের ভিডিওতে দিয়েছি। গুজব নিয়ে যেন প্রধান উপদেষ্টা বিচলিত না হয় সেটাও মেকশিওর করা হয়েছে। তো এরপর আমরা দেখলাম যে বাংলাদেশ সেনাবাহিনীর বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পদে রদবদল করা হয়েছে। তবে এখানে সেনাপ্রধান হিসাবে কারোর নাম আলোচনা বা এরকম কোনো কিছুই ঘটেনি। দুজন কর্মকর্তাকে মেজর জেনারেল পদে পদোন্নতি দেওয়া হয়েছে। আজকে আমাদের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সূত্রে আমরা দেখলাম যে গণমাধ্যমে নিউজটা নিয়ে আসছে যে বদলির অংশ হিসাবে বগুড়ার এরিয়া কমান্ডার এবং GOC major general SM Asadul হককে নবম পদাতিক ডিভিশনের জিওসি এবং সাভারের এরিয়া কমান্ডার হিসাবে বদলি করা হয়েছে। এছাড়া ইস্ট বেঙ্গল রেজিমেন্টের পদাতিক প্রশিক্ষণ কেন্দ্রের কমান্ড্যান্ট মেজর জেনারেল তৌহিদুল আহমেদকে বগুড়ার জিওসি করা হয়েছে। আর এর বাহিরে আমরা যদি দেখি, কুমিল্লার জিওসি মেজর জেনারেল আবুল হাসনাত মোহাম্মদ তারিককে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের পদাতিক প্রশিক্ষণ কেন্দ্রের কমান্ড্যান্ট হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে। এছাড়া সেনা কল্যাণ সংস্থার চেয়ারম্যান মেজর জেনারেল হাবিবুল্লাহকে বদলি করে পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। পাশাপাশি মিলিটারি অপারেশনসের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল নাজিম উদ্দৌলাকে মেজর জেনারেল পদে পদোন্নতি দিয়ে কুমিল্লার জিওসি করা হয়েছে। আর সেনা সদরের ব্রিগেডিয়ার জেনারেল সাজ্জাদ হোসেনকে মেজর জেনারেল পদে পদোন্নতি দিয়ে সেনা কল্যাণ সংস্থার চেয়ারম্যান হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। এই ছিল বেসিক্যালি আজকে আমাদের সেনাবাহিনীর যে গুরুত্বপূর্ণ উচ্চ পদগুলোতে সেখানে কিছু রদবদল। বাট সারা দিন যা আমরা শুনলাম বা আরো সামহাও যে সকল গসিপ সামনে আসলো, তো এই গসিপের পরে সারা দেশের মানুষের মধ্যে উদ্বেগ ছিল, উৎকণ্ঠা ছিল যে এরকম একটা মুহূর্তে মানে কি ঘটতে যাচ্ছে। তো ফাইনালি আজকে এই নিউজটা যাদের কাছে পৌঁছেছে, যারা শোনে নাই শেয়ার করতে পারেন। সেনাবাহিনীতে আসলে এই ঘটনাগুলো হয়েছে, সেইখানে আপকামিং সেনাপ্রধান হিসাবে অথবা সেনাপ্রধানের বদলি হিসাবে সামহাও XYZ কারুর নাম অথবা যেই মিটিংগুলো হয়েছে এগুলো সম্পূর্ণ রাষ্ট্রীয় কাজে, রাষ্ট্রীয় দায়িত্বেই ছিল। বাট এর ভেতরে কোনো গল্প যদি ইন্টারনাল থেকে থাকে আমরা সেটা দেখার সুযোগ হয়নি। বাট রাইট now আমরা যেটা দেখেছি যে সেনাপ্রধান ডক্টর ইউনূসের সরকারের মধ্যে বন্ডিং বন্ডিং যেটাই বলি খুবই ভালো আকারে আছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।